আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজ দেখাবো আপনার কম্পিউটার বা ল্যাপটপের স্পিডটা কীভাবে ইনক্রিজ করবেন। কারণ অনেক সময় সি ড্রাইভে অনেক ফোল্ডার থাকে বা ফাইল থাকে, সেই কারণে অনেকটা স্লো হয়ে যায়। সেক্ষেত্রে সি ড্রাইভটা কীভাবে ফাঁকা করবেন ওই সমাধানটা আজ দেব। দেখতে সম্পূর্ণ ভিডিও দেখবেন ফার্স্ট টু লাস্ট। প্রথমে দেখেন আমরা সি ড্রাইভটা লাল হয়ে আছে, কারণ আমার সি ড্রাইভে যথেষ্ট পরিমাণ জায়গা নেই। সেক্ষেত্রে আমাকে সি ড্রাইভের যত ফাইল আছে, এখানে জাঙ্ক ফাইল এবং অন্যান্য যে ফাইল ওগুলো আমি ডিলিট করতে হবে। সেই জন্য আমাকে যেতে হবে সার্চ বক্সে। সার্চ বক্সে যে টাইপ করব run, hmm R U N run type করার পর এখানে আপনার ওকে দেব। এখানে লিখব ক্লিন এমজিআর, রানে যে রান বক্সে ক্লিন এমজিআর লিখে ওকে দিব। এখানে সি ড্রাইভটা সিলেক্ট করব। দেন এখানে আমি সবগুলো ফাইল সিলেক্ট করব, এক এক করে সবগুলো ফাইল সিলেক্ট করব। দেন এখানে ওকে দিব অ্যান্ড ডিলিট। আস্তে আস্তে আমার জাঙ্ক ফাইলগুলো ডিলিট হবে সি ড্রাইভ থেকে। দেন আবার আমি আবার রানে যাব, সার্চ বক্সে যে রান, দেন এখানে টাইপ করব টেম টিএমপি টেম্পোরারি ফাইল, এটা লিখে ওকে দেব, টিএমপি, হুম জাস্ট ওকে। আর এখান থেকে অনেক ফাইল থাকতে পারে, আমার ফাইলগুলো ডিলিট করা আছে সেই জন্য এখানে সবগুলো ফাইল ডিলিট দেব, all select and delete. Then type করব টেম্পোরারি, দুই পাশে পার্সেন্ট চিহ্নটা দিয়ে দিব, পার্সেন্টেজ যে চিহ্নটা আছে ওইটা দিব। দেন এন্টার দিয়ে বা ওকে দিব। এখানে যতগুলো ফাইল আছে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করব, দেন ডিলিট। কারণ অনেক সময় এখানে সবগুলো ফাইল ডিলিট হবে না, সেক্ষেত্রে আপনি একটা একটা ডিলিট করার চেষ্টা করবেন। যেগুলো ডিলিট হয় ভালো, না হলে সমস্যা নেই। এই কাজগুলো মাঝে মাঝে করতে হবে আপনার, কারণ অনেক সময় পিসি বা ল্যাপটপ ইউজ করলে বিভিন্ন জাঙ্ক ফাইল এবং এই ফাইলগুলা জমা হয় এবং সি টাইপকে ফুল করে ফেলে, সেক্ষেত্রে স্লো হয়ে যায়। এখানে আমি একটা একটা ডিলিট করার চেষ্টা করতেছি, ডিলিট হয় নাকি। এই ফাইলগুলো ডিলিট হচ্ছে না, একটা ট্রাই করে দেখি কোন ফাইলটা ডিলিট হয়। এই ফাইলটা ডিলিট হয়েছে, বাকিগুলো মেবি ডিলিট হবে না, দেখি ট্রাই করে।
এখানে লিখবো এবার রিসেন্ট, টাইপ করব R E C E N T recent. এখানে যে ফাইলগুলো আছে এগুলো অল্প কেবি, এগুলো বেশি এরকম জায়গা ইউজ করেনি সি ড্রাইভে, তাও অনেক সময় অনেক ফাইল জমা হয়ে থাকে, সেক্ষেত্রে এখানে থেকে ডিলিট দেবো ফাইলগুলো। কন্ট্রোল এল এ সিলেক্ট করে সবগুলো ডিলিট দেবো, তাহলে আপনার পিসিটা অনেক ফাস্ট হবে এবং সি ড্রাইভটা ফাঁকা থাকলে সেক্ষেত্রে আপনার পিসি বা ল্যাপটপের পারফরমেন্সটা স্মুথলি রান করবে। হুম ওকে, ধন্যবাদ। আমার এখানে লাল চিহ্নটা চলে গেছে কারণ আমার অনেকগুলো জায়গা বা স্পেস ফাঁকা হয়েছে। সেক্ষেত্রে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।